একদম সত্যি কথা যে এটা একদিনের মানে একদিনে এটা নিয়ে বিচার হবে না, এটা খুব সত্যি কথা।
তাদের মাইনে ফেরত না হোক 2024 সালে।
এত বড় একটা স্ক্যাম হয়েছে, মানে এই যে এসএসসি 2016-র যে নিয়োগ, একটা বিশাল বড় দুর্নীতি হয়েছে, রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি হয়েছে, কত রকম ভাবে না এখনো পর্যন্ত যা জানা গেছে 17 রকম ভাবে দুর্নীতি হয়েছে।
আমার যোগ্য চাওয়া না চাওয়ায় কিছু হয় না।
এবার সিবিআই তদন্ত বা আরো তদন্ত হলে আরো কিছু বেরোবে কিনা তাই বা কে জানে।
আমি তো বিচারপতি নই, কিন্তু আমরা চোখে যা দেখতে পাচ্ছি আমরা সেটাই বলছি, ঠিক আছে?
এবং এটা কিন্তু খুব ছোট প্রক্রিয়া নয়, এই আমারও মনে হয় এটা নিয়ে তদন্ত চলবে।
এই রাজ্যের কাজ সরকারি সবাই পশ্চিমবঙ্গের কারা চালায়? সরকার চালায়। সরকার কে কে চালায়?
কারণ দেখুন, আমাদের হাইকোর্ট, অবশ্যই আমরা হাইকোর্টের উপর একটু বিরূপ হয়েছিলাম, কারণ তারা পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছিল।
মুখ্যমন্ত্রী চালায়। তাহলে মুখ্যমন্ত্রী, এই পশ্চিমবঙ্গ সরকার এবং এসএসসি এবং পর্ষদ সকলে এরা দায়ী আছে আমাদের চাকরি চাওয়ার জন্য।
কিন্তু তার মধ্যেও বলবো হাইকোর্ট একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন যে
অনেক হয়েছে, বিড়ালে পিঠ থেকে গেছে, আমরা
একদমই দেখো, একটা অগাধ
এই যে
অনেক
কালবৈশাখীর মতো নেমে এসেছিল হাইকোর্টের রায় এবং সেই রায়
নিয়োগ
বাঁচা
কিন্তু
দুর্নীতিতে কারা কারা
মরার লড়াই, সম্মানের
স্থগিতাদেশ চেয়ে রাজ্য
যুক্ত আছে তাদেরকে নিয়ে যেন সিবিআই তদন্ত হয়।
লড়াই, মাথা উঁচু করে বাঁচার লড়াই। যারা
অবশ্যই এটা তো দেখুন, আপনি নিজেই বললেন যে আজ যদি এসএসসি এটা বহুদিন আগে মেনে নিত, হাইকোর্টে যদি তথ্যগুলো দিয়ে দিত, তাহলে আজকে আমাদের ক্লাসরুম ছেড়ে হয়তো এই অনশন মঞ্চে বসতে হতো না।
এটা আমাদের অন্য
6 দিন ধরে আমরা অনশন করছি, বাইরে আমাদের সহকর্মীরা, আমাদের বন্ধুরা আন্দোলনে নেমেছে, এগুলো বোধহয় দেখতে হতো না, বা আমাদেরকে সুপ্রিম কোর্ট হাইকোর্টের দ্বারস্থ ছোটাছুটি দৌড়াদৌড়ি এত কিছু করতে হতো না, বা এত দুশ্চিন্তা আমার এবং আমার পরিবারকে এই দুশ্চিন্তার মানে বিনিদ্র রাত্রি, সেই 22শে এপ্রিল ঘোষণা হওয়ার পর থেকে যে বিনিদ্র রাত্রি আমি এবং আমার পরিবার কাটিয়েছি, এই যন্ত্রণাগুলো বোধহয় আমাদের পেতে হতো না।
একদম ঠিক কথা বলেছেন। তবে আপনাকে একটা কথা বলতে পারি যে যদি একথা বলে থাকে, আমি এখনো শুনিনি সরাসরি কি বলেছে এসএসসি। যদি বলে থাকে তাহলে তাদের ডেটা নেই, তাহলে তারা মিথ্যে কথা বলছে। তার কারণ ডেটা আছে, তার প্রমাণও দিতে পারে। কারণ আমরা এখনো এসএসসি সাইট থেকে কিন্তু 9, 10 কিন্তু এখনো, বিশেষ করে আমি নিজেরটা বলছি, আমি 9 10-এর পরীক্ষার শিক্ষিকা, 9 10-এর ওএমআর ডাউনলোড করা যাচ্ছে, এখনো যাচ্ছে।
দেখুন, মিথ্যার প্রতিষ্ঠান বেশি দিন থাকে না, সত্য একদিন না একদিন প্রতিষ্ঠিত হবে।
তাহলে কি করে এসএসসি বলছে তাদের কাছে ডেটা নেই?
এবং আমরা বরাবর নিজের মেধার যোগ্যতা দিয়ে চাকরি পেয়েছি এবং তখন থেকে আজ পর্যন্ত সত্যের সঙ্গে আছি।
ইভেন 11, 12 তারা তাদের সরাসরি ডাউনলোড করতে পারছে না তারা এসএসসি সাইট থেকে ঠিকই, কিন্তু যারা আরটিআই করেছে না 11, 12-এ, তারা কিন্তু তাদের এসএসসি কিন্তু ওএমআর দিয়েছে।
এসএসসি প্রত্যেকবার হাইকোর্টে গিয়ে মিথ্যা তথ্য দিয়েছে এবং বলেছে যে আমাদের কাছে কোনো তথ্য নেই, আমাদের কাছে তথ্য নেই। কেন তথ্য নেই?
যদি এসএসসির কাছে ডেটা না থাকে তারা ওএমআরটা দিয়েছে।
আমার বন্ধু বান্ধবের কাছে তাদের ওএমআর শিট আছে, আমার কাছে নেই কেন? কারণ আমি হচ্ছি 11-12-এর শিক্ষিকা, 11-12-এর ওএমআর শিট এসএসসি তাদের ওয়েবসাইটে এখনো পর্যন্ত দেয়নি।
এইটা একটা বড় প্রশ্ন। আমরা নিশ্চিত এসএসসির কাছে সব ডেটা আছে, এটা কখনো হয় না। একবার যদি সিস্টেমে সব স্ক্যান হয়ে যায় তারপরে সেটা কোথাও না কোথাও থেকে যায়, তাই অস্বীকার করার কোনো জায়গা নেই।
কিন্তু 9-10-এ যারা আমার সহকর্মী, আমার সঙ্গেই বসেছে অনশনে যারা, তাদের হাতে কিন্তু তাদের ওএমআর শিট আছে।
আজকে তারা শুধুমাত্র এই অযোগ্যদের বাঁচানোর জন্য, অর্থাৎ মানে প্রকারান্তরে এসএসসি নিজেকে এবং রাজ্য সরকার নিজেকে বাঁচানোর জন্য আমাদের সামনে ঢাল হিসেবে, যোগ্যদের সামনে ঢাল হিসেবে ব্যবহার করে আমাদের জীবনকে শেষ করে দেওয়া।
তাহলে সেগুলো কোথা থেকে এলো? যদি কোনো সফট কপি না থাকে, এরকম কি হয় কোনোদিনও যে একটুখানি আমি ডেস্ট্রয় করে দিলাম একদম আর একটুখানি রেখে দিলাম, এরকম কোনোদিনও হয় না। থাকলে সবার থাকবে, আর নইলে ডেস্ট্রয় যদি হয়, কোনো সফট কপিও না থাকে, তাহলে সবারই থাকতো না, কিন্তু আছে।
এই যে স্বীকার করলো যে মৌখিক স্বীকার করলো যে
এমনকি আমি এটাও জানি, আমার একটা ইনফরমেশন আমি পেয়েছি যে এক শিক্ষক আরটিআই করে তার রেজাল্ট জানতে চেয়েছিলেন এবং তাকেও এসএসসি তরফ থেকে ওএমআর শিটের কপি প্রোভাইড করা হয়েছিল, তাহলে সেগুলো কোথা থেকে এলো? কেন এসএসসি দিনের পর দিন মিথ্যা কথা বলেছে? কিছুই না, এই যে একদল দুর্নীতিগ্রস্ত মানুষকে ঢাকার জন্য এসএসসি এবং রাজ্য সরকারের এই প্রবল প্রচেষ্টা।
দেখুন, আমরা জানি যে আমরা কারণ আমাদের 17 দফা কারণে চাকরি যেতে পারে, তার মধ্যে কোনো একটাও অ্যালিগেশন আমাদের নেই এবং কোনো টাকা নিয়ে আমরা চাকরি পাইনি, কোনো নেতাকে বলে, তাই আমাদের চাকরি কেউ কেড়ে নিতে পারবে না, এসএসসি চাইলেও পারবে ওয়েটিং লিস্টে থাকার পরেও অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছে, সুপ্রিম কোর্ট এইরকম
কিন্তু আমাদের এই ভারতের শিক্ষা ব্যবস্থার উপর প্রবল ভরসা আছে। একজন ভারতবাসী আমি জানি যে এখানে নিরপরাধদের কোনোদিনও শাস্তি হয় না এবং সেরকম যারা এত বড় একটা দুর্নীতিতে গ্রস্ত তাদেরও তারা ছেড়ে দেবেন না, এটাই আমার আশা। এবং তাদেরকে তো একদিন না একদিন মানতেই হতো যে এত বড় একটা দুর্নীতি হয়েছে। এবং আমি আশা রাখবো যে আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট আমাদের প্রতি সুবিচার করবেন, যাতে ভবিষ্যতে আমরা সসম্মানে নিজেদের স্থানটা ফিরে পাই এবং শুধুমাত্র জীবিকা নয়, সম্মানটাও আমরা যেন, সেই সম্মানটা আমরা যেন ফিরে পাই।
এসএসসি অন্যায় করেছে, দুর্নীতি করেছে, তাই জন্য এসএসসিকে এরকম প্রশ্রয় দিতে হচ্ছে। তাই একটা দাবি আমাদের এটাও থাকবে যে এসএসসি যারা দুর্নীতি করেছে বা আমাদের
আর বলবো, মানে খুবই এটা তো যখনই 22 তারিখের রায় বেরিয়েছে হাইকোর্টে যে আমাদের পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেল, সেদিন থেকে যে শুধু চাকরি হারানোর দুঃখ কুড়ে কুড়ে খাচ্ছে তাই নয়, ওটা নিয়ে তো একটা যন্ত্রণা কষ্ট আছেই। কারণ একটা মানুষ একটা স্বপ্ন নিয়ে নিজের কেরিয়ার গড়ে এবং আমরাও গড়েছিলাম যে শিক্ষকতার কেরিয়ার, সেই কেরিয়ারের স্বপ্ন একটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়া 6 বছর পরে। তারপরে রয়েছে যে সামাজিক একটা কি বলবো, সামাজিক দৃষ্টিভঙ্গি, কিভাবে আমাদেরকে সমাজ দেখবে। দেখুন, আমার ওএমআর আমি আমার হাতে আছে কি নেই সেটা কিন্তু সমাজের কোনো লোক জিজ্ঞেস করবে না যে আপনার ওএমআরটা দেখি আপনি কি কত পেয়েছেন।
দেখো, অপেক্ষা তো আরো অনেকদিনই করতে হবে। তো 22 তারিখে যে অপারেশন
সবাই কিন্তু সেই এই যে নিউজ, এই যে মিডিয়া বা সুপ্রিম কোর্ট, আজ এখন সুপ্রিম কোর্টের রায়ও সবাই শুনছে, সবাই জানছেন, তারা কিন্তু আমাদেরকে সেই বেঁকা চোখেই তাকাবেন যে এই মেয়েটি তো শিক্ষকতা করতো, আজ তার চাকরি নেই, তাহলে কি এও সেই ঘুষখোরদের দলে ছিল?
পুরোটা সলিউশনে স্কুল সার্ভিস কমিশনের যে গোটা প্যানেলটাই বাতিল করে দেয় এবং বিচারপতিরা যেটা জানান যে যেহেতু এসএসসি কোনো রকম যোগ্য অযোগ্য তালিকা দিতে পারেনি, সেই কারণেই তাদের পুরো প্যানেলটাই বাতিল করা হয়েছে।
আমি তাদেরকে কি প্রমাণ দেব? তারপর আমার স্কুলের যে ছোট ছোট বাচ্চাদেরকে আমি এতদিন পড়িয়েছি, তাদেরকে আমি কি প্রমাণ দেব যে আমি যোগ্য? আপনি জানছেন আমি যোগ্য, আমি অনশন করছি, কিন্তু তার দেশে সেই ছোট ছোট শিশুগুলোর চোখে চোখ রেখে কি করে আমি বলবো যে হ্যাঁ আমি যোগ্য ছিলাম? তাহলে তো পড়াশোনা ছেড়ে আমার নিজের যোগ্যতার প্রমাণ দিতেই আমার সারা জীবন চলে যাবে। তো এইটা খুবই অনভিপ্রেত আমাদের কাছে। আর কি বলবো, এখন যদি স্থগিতাদেশ দেননি, এটা খুবই আমাদের কাছে একটা হতাশাজনক, কিন্তু তাও আমরা চাইবো যে পরবর্তীকালে আমাদের আইনি লড়াই এবং আমাদের পথের আন্দোলন চলবে যেমন চলছে, কারণ আমরা আমাদের যোগ্যতার পরীক্ষা বারবার দিয়ে এসেছি, এখনো দেব। এবং আমরাও চাই যাতে দুর্নীতির মূলে কারা আছে, অর্থাৎ এই দুর্নীতি নামক যে বৃহৎ বটবৃক্ষ, তার গোড়ায় যেন আঘাতটা পড়ে, এবং এটা খুব দরকার। কারণ এটা যদি থাকে, সেই ঘুণ পোকা বলে না, দুর্নীতির ঘুণ পোকা, কুড়ে কুড়ে খেয়ে কিন্তু সমাজটাকে একদিন শেষ করে দেবে। 2016-র এসএসসি যা হয়েছে হয়েছে, এর পরবর্তী এসএসসি বা পরবর্তী যে কোনো পরীক্ষা যেন এরকম বিশাল স্ক্যাম না হয়, এটাই চাইবো। ফারাক কিছুই না, রাজ্য সরকারের অঙ্গুলি হেলনেই এসএসসি চলছে এবং এসএসসি ও জানতো সব কারা যোগ্য কারা অযোগ্য, কোথায় দুর্নীতি হয়েছে, রাজ্য সরকারও আরো ভালো করে জানতো। কিন্তু একদল দুর্নীতিগ্রস্ত মানুষকে ঢাকা দিতে বা আড়াল করতেই রাজ্য সরকার কি এসএসসি তারা, হ্যাঁ অবশ্যই না, তারা যদি পরিষ্কার নিজেদের তথ্যগুলো দিত, তারা যদি সত্যি মানে সৎ পথে আচরণ করতে, তাহলে এত বড় দুর্নীতিও হতো না।
আজকের এই দিনটা কি দেখতে হতো যদি হাইকোর্টে?
এবং এরপরও তারা যদি সঠিক তথ্য তুলে দিত তাহলে আজ আমাদের এই দিন দেখতে হতো না। আচ্ছা, রাজ্য সরকার এবং এসএসসি তো একে অন্যের ঘাড়ে দোষ দিচ্ছে, কিন্তু কিছু দুর্নীতিগ্রস্ত মানুষ শুধু বলবো না, যারা যে চাকরি পেয়েছে তারাই নয়, কিছু নেতা, বড় বড় নেতা, মন্ত্রী এবং তাদের আরো আমলা টামলা যারা চুনোপুটি আছে তাদেরকে ঢাকা দেওয়ার জন্য তাদের প্রচুর যে প্রচেষ্টা।